আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা। মনটাই আমার অনেক খুশি, মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবেসে ভালোবেসে তৃপ্তি মিটে না। মনটাই আমার অনেক খুশি, মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবেসে ভালোবাসে তৃপ্তি মিটে না। নবীজিকে ভালোবেসে তৃপ্তি মিটে না, নবীজিকে ভালোবেসে তৃপ্তি মিটে না। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনায়। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনায়। নবী তোমার নামে এত জাদু, ডাকিতে মনে হয় মধু। নবী তোমার নামে এত জাদু, ডাকিতে মনে হয় মধু, ওই মধু কোথাও মিলে না। রাসূল এই মধু কোথাও মিলে না। নবী তোমার নামে এত ওই মধু কোথাও মিলে না। রাসূল এই মধু কোথাও মিলে না। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা। নবী তোমায় ভালোবেসে যারা আল্লাহর ওলি হয়েছেন তারা, নবী তোমায় ভালোবেসে যারা আল্লাহর ওলি হয়েছেন তারা। থাকে না তো চিন্তা ভাবনা, রাসূল থাকে না তো চিন্তা ভাবনা। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা। অলি আল্লাহর অনেক গুনাহ, দয়া আল্লাহ করো ক্ষমা। অলি আল্লাহর অনেক গুনাহ, দয়াল আল্লাহ করো ক্ষমা। নবীর সেজদা দয়া করে না মাবুদ, নবীর সেজদা দয়া করো না মাবুদ। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা।